একজন করে চলে আসো।
ডাকো ডাকো।
স্যার আমাকে একটু বেতন বাড়া দিয়েন।
হ্যাঁ সমস্যা নাই, আজকে যদি টাকা পয়সা ইনকাম করতে পারে।
জি স্যার, কেউ আসছে কিনা দেখি। ও স্যার, ও স্যার, এই বেড়া, আরে কি জাগো জাগোই, শুক্রবার আসছো, মাফ করে দিও, মাফ করে দিও।
দেখো কি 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 এই শুক্রবার আসেন, চলে যান চলে যান চলে যান।
এখানে কি অডিশন হচ্ছে?
ও মারে স্যার, ইতে তো সুন্দর করে হ
এখানে অডিশন হচ্ছে, এখানে পাগল তাগল কেন আসেন, চলে যান প্লিজ।
স্যার আমি পাগল না তো, আমি কালকে রেজিস্ট্রেশন করছি স্যার, ওই যে ইন্টারভিউ দেওয়ার জন্য স্যার।
আপনি কে? কিসের জন্য?
ইতে বলে নেই
কথা বলো কথা বলো।
কি লাগছে তো মামু?
এই ইন্টারভিউ দেওয়ার জন্য, অডিশন দেওয়ার জন্য আসছি।
হ্যাঁ অডিশন হাইতে ইচ্ছে দিন, হাইতে ইচ্ছে দিল। আচ্ছা বসো বসো, অডিশন দেওয়ার জন্য।
এ কি জন্য আসছে? অডিশন।
জি স্যার।
টাকা পয়সা পাবা নিয়ে।
আচ্ছা সমস্যা নেই, মরা নোয়া হাইলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আপনি বসেন, আপনি প্লিজ বসেন, নিচে বসেন,
জি বসেন বসেন। এই, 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 নিচে নয় তো, উপরে উপরে, চেয়ারের উপর।
আপনি চেয়ারের উপরে বসেন।
চেয়ারের উপরে।
আরে দেখে মনে হচ্ছে পাগল ছাগল।
এই দাদা মাথার উপর বসছে, চেয়ারের উপর বসে হয়ে
আরে ভাই আপনি কি চেয়ারের আমার মতো করে বসেন?
এই তুই স্যার নাকি ইতে স্যার?
এই কে ইতে কাকে বলতেছেন?
আচ্ছা আপনি আপনি
এবার হইলে বাসা উড়ো।
বসেন,
তো স্যার ইতে বলতেছে উপরে বসতে, আপনি বলতেছেন
আপনি আমার মতো করে বসেন। এইগুলো আমি বলছি না পাগলের মতো দেখতে, ঘটনা কিন্তু এরকম হবে।
এ বট বট,
আপনারা কোনো গিয়ে শিখেন না। এটা কি হলো?
এই এটা কোন ধরনের সভ্যতা?
এটা কোন ধরনের বেয়াদবি?
স্যার এটা বিয়া দেবেন না তো, এটা বুলো তো লাগা দিছে যে স্যার.
ঠিক আছে স্যার,
কোত্থেকে উঠে আসছে?
দারুণ অসাধারণ।
আচ্ছা ঠিক আছে, আপনি অডিশন দিতে আসছেন তো না?
Of course sir, why not sir.
বাহ, ইংলিশ তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ স্যার,
আচ্ছা যাই হোক, দেখেন আমরা এখানে তো আসলে সংস্কৃতি ব্যক্তিকে নিয়োগ দিচ্ছি।
of course sir, why not sir.
আচ্ছা দেখি শুরুতেই আপনার নামের দিকে যায়, আপনার নামটা বলেন প্লিজ।
আমার নাম নেই স্যার।
আপনার নাম,
কি বলছেন যে স্যার?
আপনার নাম কি?
নাউজুবিল্লাহ।
এই বেটা নাউজুবিল্লাহ কিল্লা হইস। এটা এটা কি কি দেখছো এমন?
আমরা কি এখানে খারাপ কি বলছি? আপনি নাউজুবিল্লাহ বলছেন কেন?
আরে স্যার নাউজুবিল্লাহ স্যার।
আবার নাউজুবিল্লাহ বলেন ভাই, কি বলছি এখানে আমরা?
এই তোমার নাম বলতে বলছে রে।
দাঁড়, আমার নাম ছিল যে স্যার নজিবুল্লাহ, ওই আইডি কার্ড আসছে নাউজুবিল্লাহ।
ঠিক আছে স্যার।
জি স্যার।
আচ্ছা
আমার আরো একটা নাম রাখছে স্যার আমার দাদা, ওই বর্ডার স্যার।
আবার কি?
কি
এটা কি বর্ডার?
হ্যাঁ বর্ডার।
কি?
এটা হচ্ছে কি, ওই আমার দাদা আমাকে ছোটবেলায় ও গুড়া থাকতে একটা সাঁকু পার করা ছিল ব্রিজ, ওই অ অ অ অ এটা হচ্ছে কি বাঁশের ব্রিজ বলে আর কি আমাদের এখানে।
হ্যাঁ ব্রিজ ব্রিজ ও
ওই সাকু সাকু
হ্যাঁ, এখানের উপর দিয়ে যখন আমার দাদা আমাকে লইয়ে গেছে তখন ব্রিজ বর্ডার করে বাইরে পড়ে গেছে, তখন থেকে আমার নাম রাখছে বর্ডার।
হ্যাঁ হ্যাঁ।
বড় বড়
তুই কি যেকিন হই একিন নইলে হইস কেন পনেরোটি
খটিয়া দিবি তারপরে আড়াইশো টাকা দিবি।
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, এদিকে আসেন।
আচ্ছা, এর সাথে কি কথা বলেন আপনি? কি পরিচয় আপনার?
না স্যার, ও হচ্ছে কি আমার নানার মামার খালার শ্বশুরের তাল তো ভাইয়ের মতো লাগছে।
এই আবুল, ঠিক আছে?
জি স্যার, বহুত দূরের আত্মীয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা জনাব নাউজুবিল্লাহ সাহেব, আপনাকে আমি যে প্রশ্নটা করবো এখন, আচ্ছা আপনার আপনার গ্রাম কোন জেলায় অবস্থিত?
জি অফকোর্স স্যার।
মানে আমি একটু আরো খুলে বলি।
হ্যাঁ
আচ্ছা বলেন তো, একটা জেলা সম্পর্কে জিজ্ঞেস করি, বলেন তো গাইবান্ধা কোথায় অবস্থিত?
জি জি।
গাইবান্ধা,
আচ্ছা আচ্ছা, গাইবান্ধা না স্যার?
জি জেলার কথা বলছি আমি।
ও আচ্ছা আচ্ছা, গাইবান্ধা স্যার আমাদের গরুর গোতাইলে অবস্থিত।
গরুর গুতাইল।
ও গরুর গোয়াল ঘর, গোয়াল ঘর।
ও গরুর গোয়াল ঘরে স্যার আমাদের তিনটা গাই গরু বান্ধা আছে স্যার।
আরে ভাই, আমি গাইবান্ধা কোন জেলায় অবস্থিত জিজ্ঞেস করছি।
ও স্যার, এদিন না গাই অজ্ঞ দাইয়ে রে যাইয়ে রে জ্বালা বেগে খাই ফেলাইয়ে বুড়াইয়া বাপে গালালি করতেছে স্যার। ব্যাখ্যা সহ হই দি স্যার।
জি স্যার, উনি ব্যাখ্যা সহ বলতেছে।
ওই দিল ওই দিল।
বরাবর হয়েছে তো, হয়েছে স্যার।
এই
স্যার সমস্যা নাই, টাকা।
আচ্ছা ঠিক আছে জনাব নাউজুবিল্লাহ সাহেব, আপনাকে নেক্সট প্রশ্ন করছি। আচ্ছা বলেন তো, বিজ্ঞান থেকে প্রশ্ন করবো আমি।
অফকোর্স স্যার। জি স্যার।
বলেন দেখি শিরা উপশিরা, এটা আপনি শিরা উপশিরা বলতে কি বোঝায়?
আচ্ছা আচ্ছা, ও শিরা উপশিরা নি স্যার?
এটা কি? জি জি জিলা।
ওই স্যার জিলাপি আছে না, ও জিলাপির নিচুর দিয়ে যেটা দেয় এটা হচ্ছে কি শিরা, ওর দিয়ে যেটা সিঁড়ি সিঁড়ি দেয় এটা হচ্ছে উপশিরে।
গুড গুড বেড়া, বরাবর।
এই আচ্ছা, আপনি ইংলিশে তো অনেকক্ষণ ধরে আসলে নাউজুবিল্লাহ সাহেব বর্ডার বর্ডার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আপনি বলেন তো দেখি, আপনাকে একটা শব্দ আমি বানান করবো, আপনি
স্যার কল আসছে।
এইলে
আপনি যা করছেন মির্কি বিয়ার হয়েছে মনে করছি আমি।
না স্যার কল আসছে।
আজ অ্যালার্জি বাড়ি
কি এক
হ্যালো
গেছে।
অবস্থা!
হ্যালো, হ্যাঁ মরে গেছে আরে ভাই রে,
হ্যাঁ ভাই ভাই যাবেন।
মরে গেছে, মরে গেছে রে।
ও কে
এই বেড়াই,
কে কে
ও বাদের বেটা,
কে কে?
কে মরছে? হ্যাঁ হন মরে গেছে? কুত্তা মরে গেছে স্যার।
আপনি কুত্তা মরছে যে কান্না করছে মানুষ, আপনার সন্তুষ্টি মারা গেছে ভাই।
স্যার কুত্তা বলে স্যার মরে গেছে স্যার, এবার আপনি রাখেন তো কল আসতেছে স্যার।
কুত্তা মারা গেছে যে কান্না শুরু করে দিয়েছেন।
জি স্যার,
আচ্ছা
এবার কেন ফেডার শনিবার সভাপতি পারলাম।
আচ্ছা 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 যাই হোক জনাব নাউজুবিল্লাহ সাহেব, আপনাকে নেক্সট যে প্রশ্নটা আমি করব, আপনি ইংলিশে তো অনেক ভালো।
জি স্যার, জি স্যার, of course sir, why not sir.
আচ্ছা বলেন তো দেখি, আপনাকে একটা আমি শব্দকে প্রনাউন্সিয়েশন করবো, আপনি সেটাকে আমি স্পেলিং করবো, আপনি প্রনাউন্সিয়েশন করবেন। আচ্ছা বলেন তো দেখি, M A N G O.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ Manju
বেড়া
আবারও বলছি, M A N G O.
জি sir. O Manju Manju sir.
আরে ভাই কি মঞ্জু, ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো।
স্যার ম্যাঙ্গো মানে কি?
ম্যাঙ্গো মানে আম, আম।
তো একই কথা রে স্যার, ও মঞ্জু এ ম্যাঙ্গো আমি ভাবলি রে। ওই ও ব্যাখ্যা সহ স্যার আমি।
ঠিক আছে স্যার, উনি ব্যাখ্যা সহ বলছে স্যার।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আপনি অ্যারাবিকে তো ভালো না?
Of course sir, why not sir.
আচ্ছা আর না অ্যারাবিক না, আপনাকে ইংলিশে আবার জিজ্ঞেস করি আমি। আচ্ছা বলেন তো দেখি একটা ট্রান্সলেশন, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এটা কি হতে পারে?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি বলতে ইংলিশ স্যার? স্যার আমি ইংলিশ জানি না স্যার, ওই আমি আরবিতে একটু ভালো পারি স্যার।
আপনি কি বাহ বাহ, আপনি তো মাল্টি ট্যালেন্টেড ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার। ও স্যার, ও ডাক্তার আসিবার আগে স্যার রুগী মারা গেছে,
জি স্যার, ডাইরেক্ট মাল্টি ফেলাক।
জি,
তো রুগী বেললে আধা ফরেন না কাছিল স্যার। এনে স্যার এলে রুগী মারা যাইল, ওই আরবির মাঝে খাওয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনাকে বলছি ট্রান্সলেশন করতে, আপনি
ইবারই স্যার, আর ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল, ইবার আরবি হল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই জন্য জি জি
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এরপরে প্রশ্ন হচ্ছে জনাব নাউজুবিল্লাহ সাহেব, আপনি বলেন তো দেখি অভাবী কাকে বলে?
জি স্যার।
অভাবী।
দূর ভাই, যার বামি নেই তাকে অভাবী বল।
এই আবুল, তুমি কেন কান্না করতেছ?
স্যার আমি তো বিশ্ববিখ্যাত অভাবী, আমার তো অভাবী নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আপনাকে আর নেক্সট প্রশ্ন করব, আপনি এমন একটা যন্ত্রের নাম বলেন, পুরাতন যন্ত্র, মানে যে যন্ত্র এখনো পর্যন্ত পুরাতন রয়ে গেছে, এখনো চলমান, এমন কোন যন্ত্রের নাম কি আপনার জানা আছে?
জি হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওইটা স্যার হচ্ছে কি ষড়যন্ত্র। এটা স্যার আগে যেরকম ষড়যন্ত্র ছিল সেম সেই ষড়যন্ত্র স্যার এখন আছে, এটার কোনো মেরামত করা লাগে না স্যার।
জি স্যার,
ওই জন্য
এ হয়েছে
বিশ্বের বিশ্বের একদম পুরাতন যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র।
ষড়যন্ত্র স্যার। হ্যাঁ ও স্যার
হয়েছে এটা, আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে।
বরাবর হয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, এরপরে আপনাকে একটা প্রশ্ন করি, আপনি এমন কোন এক্সক্লেমেটরি আশ্চর্যবোধক কোন শব্দ কি আপনার জানা আছে?
জি হ্যাঁ আচ্ছা আচ্ছা, আশ্চর্যবোধক শব্দ।
এমন কিছু কর, এই
এই থাপ্পা দাঁতে সারা ফেলা দিয়ে
মার মার মার
এটা কি হলো? এটা কোন ধরনের ব্যাপার? এই
স্যার, এটা বিয়াদবি করি না তো স্যার।
আপনি কলার ধরছেন কেন আমার?
স্যার এটা হচ্ছে আশ্চর্যবোধক শব্দ বলছি যে, আপনি আশ্চর্য হয়ে গেছেন না?
জি স্যার,
হ্যাঁ আশ্চর্য তো হইছি।
কি আশ্চর্য বেড়া, ডাইরেক্ট বেকুব গিয়ে।
আচ্ছা বসেন, আপনাকে নেক্সট প্রশ্ন করছি।
জি স্যার,
এইটা যেহেতু আসলে আমাদের সাংস্কৃতিক অডিশন, আপনি গানের ব্যাপারে আপনার কোনো ধারণা আছে?
জি স্যার, of course sir, why not sir.
আচ্ছা বাহ, গানের সম্পর্কে ধারণা আছে।
জি স্যার।
আচ্ছা তাহলে আপনি একটা রবীন্দ্রসঙ্গীত আমাদেরকে শোনান। রবীন্দ্র, একটা রবীন্দ্রসঙ্গীত শোনান আপনি।
আচ্ছা আচ্ছা, রবীন্দ্রসঙ্গীত নি স্যার। আচ্ছা স্যার, আপনারা ইল্লা করেন কেন স্যার? এটা হচ্ছে কি হারমোনিয়াম খুলছি জি স্যার, চালু করছি।
করেন করেন।
সারে গে রে পা, সারে গে রে পা, সারে গা পা রে পা
চুপ বড়া। ইনকি গান করতে কুঁড়ে গলার মাঝে আড্ডি বাজে আয়া করি করি।
স্যার এটা হারমোনিয়াম দিচ্ছি স্যার, এখনো গান শুরু করি নাই স্যার।
এটা কোন ধরনের হারমোনিয়াম আপনি যে কাক কাক করতেছেন কুকুর মারা গেছে মতো করে?
ইনকি গান কর নাকি গানের বাস দর দে।
কি এক আপনি গান পারেন না তো গান পারেন?
Sir of course sir, why not sir.
আচ্ছা, আপনি একটা হিন্দি গান করে শোনা, হিন্দি গান
স্যার এত কিছু লাগবে স্যার?
আসলে লাগবে। এটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক প্রতিষ্ঠান, এখানে আমরা মাল্টি ট্যালেন্টেড মানুষদেরকে নিয়োগ দিচ্ছি।
জি
একটা হিন্দি গান করেন আপনি।
আচ্ছা আচ্ছা স্যার, হিন্দি গান নেই স্যার। স্যার ইসলামিক গান জিজ্ঞেস করবেন না স্যার?
ইসলামিক জিজ্ঞেস করবো পরে দেখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, হিন্দি গান নেই স্যার।
স্যার ইসলামিক গান নয়, হিন্দি গান নয়।
আচ্ছা আচ্ছা কি বলছেন যে স্যার?
আপনি একটা হিন্দি গান করেন, হিন্দি গান।
আচ্ছা হিন্দি গান স্যার। हम हैं
হাম নাই হদ স্যার।
तुम हैं
স্যার তোমার ভাইয়ে
मुलाकात करेंगे,
লই যা লই যা স্যার ভালো পারে।
हम हैं तुम हैं मुलाकात करेंगे, आलू खेती करेंगे, खुशू खेती करेंगे, आप कहाँ ना।
হ্যাঁ হা গইছা না কেতি নগর এটা খাইছস
স্যার দেখছেন এই গান পর্যন্ত ভুল করে দিছে স্যার।
আবুল, এটা কোন ধরনের ব্যাপার?
আদা পারেন না ব্যাপার।
আচ্ছা, আপনি এটা গান করছেন হয়েছে, এটা কোন ধরনের
জি হয়েছে স্যার, হয়েছে স্যার। ইতে তো
আচ্ছা তুমি একটা রোমান্টিক গান করে শোনা তো।
রোমান্টিক? আচ্ছা, একটা রোমান্টিক গান করে শোনান।
জি স্যার।
আচ্ছা আচ্ছা রোমান্টিক নি স্যার। ও রোমান্টিক গান,
হত ডাকে আনো দে
ও গান রে
মোবাইল কর।
তার ওরা নাম আছে স্যার, ইতে ভুল করে দিচ্ছে স্যার।
তুমি কথা বলতেছো কেন আবুল?
ও হালাসান গলার মালা পেট পুরিতে স্যার ইতে দেখছেন?
এই স্টপ! এই তুমি কেন কান্না করতেছো আবুল?
স্যার এটা তো শুধু ফ্যাট ফুর দা তো ডাইরেক্ট কলিজা ফুরের।
এই তো তুমি আর এই ধরনের গান করতেছো কেন ভাই?
একটা আধ্যাত্মিক গান করো।
আচ্ছা, এই আধ্যাত্মিক গান মানে আধ্যাত্মিক গান, আধ্যাত্মিক গান করেন।
জি স্যার আধ্যাত্মিক। তুই পাগল তোর সারো পাগল।
সোয়ার মার গাল ফাট দিলি।
এই কাকে পাগল বলতেছেন আপনি?
না স্যার এটা আধ্যাত্মিক কথা বলতেছি। তুই পাগল তোর সারো পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
হ্যাঁ আচ্ছা।
তুই স্যার আপনারা এগুলো করেন কেন স্যার?
আপনি এটা কি শুরু করছেন? কেন এগুলো কি শুরু করছেন? এই আপনি ভান্ডারি গান পারেন? ভান্ডারি, একটা ভান্ডারি গান করেন তো।
Of course sir, why not sir. আচ্ছা স্যার এত কিছু লাগবে স্যার?
লাগবে। আসলে আপনি শিল্পী না, আপনি শিল্পী না, এটা শিল্পীর অসহ্য, অসহ্য শিল্পী।
আচ্ছা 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 স্যার, তাহলে আমি বান্ডারি গান নি স্যার।
ভান্ডারি গান করেন।
याद नहीं क्या भूल गए,
ও ঠিক আছে বড়া।
याद नहीं क्या भूल गए, और तुम हजरत बिलाल की वो आजान, हजरत बिलाल की वो आजान, आया आज़ां में जब नाम नबी यारो, आया आज़ां में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए। इश्क नबी बने तो आशिक रसूल बनो। किस लिए স্যার আপনি এল্লে করেন, আমার গানও তো ভুল করে দিয়েছেন স্যার।
আপনি এভাবে করতেছেন কেন? কিস মিসকে মানে আপনি এই আবুল কোন ধরনের ব্যাপার এটা?
স্যার কিস লিয়ে মানে তোমার কেসে দিব বলে।
স্যার এটা উর্দু কথা স্যার। আরে আপনারা গানও বুঝেন না, আপনারা কেন অডিশনের জন্য ডাকছেন?
আচ্ছা এই আপনি ডিজে গান পারেন? ডিজে গান?
ডিজে গান স্যার।
হ্যাঁ ডিজে গান, ডিজে গান, আপনি ডিজে গান করেন।
আচ্ছা
কি রে বেটা
এটা ডি মার্কে দি
দি মার কি দেবো
স্যার, গান যেরকম এরকম করতে হবে না স্যার। স্যার আপনারা এল্লে করলে আমি কেমনে গান গাইবো স্যার?
স্যার এবার নাকি ফেরাক
স্যার ডিজে গানের সিস্টেম যেরকম এরকম করতে হবে না আমার স্যার।
ওড়ো স্যার এবার নাকি ফেরাক মার দিও লরি না রে বাপ।
এই তুমি
Hey, chiki bum chikini chiki chiki bum chikini chiki chiki bum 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 chiki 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 bum.
বস বস
ও বাপরে,
ঠিক আছে স্যার, দারুন স্যার।
এই এই ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ডিজে গান করলে এরকম জিনেদেরকে ফান নাচা করে স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনাকে তো সব গান জিজ্ঞেস করেছি। আচ্ছা আপনি কি কোনো কবিতা পারেন কিনা?
Ji sir.
কবিতা আপনি আপনি নজরুলের কোনো কবিতা পারেন?
Sir of course sir, why not sir.
আচ্ছা দেখ,
একটা কবিতা আবৃত্তি করে শোনাতে হবে, সেটা হচ্ছে ওই বিদ্রোহী কবি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। সেটা
স্যার এটা তো আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
আর সমস্যা নাই নাউজুবিল্লাহ সাহেব, আপনি করেন।
স্যার এটা এটা কাজী নজরুল কেন লিখেছেন জানেন?
কেন
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়ার জন্য, ঘুমন্ত মানুষকে উজ্জীবিত করার জন্য এই কবিতাটা উনি লিখেছেন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক
স্যার এটা আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
আচ্ছা সমস্যা নাই, আপনি শুনান।
আচ্ছা ঠিক আছে স্যার।
মাথা লড়ে গেলে ঠিক করে দিও।
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর চির উন্নত মম শির শির নেহারি আমারি নত শির শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশে পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি।
বুলকে দুলকে গুলকে বেদিয়া খোদার আসনে আর এসেছে দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর বমলালাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ নিকাতীর্থ যে অশ্রীর বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দমে দুর্বিনীত নৃশংস মহাবলের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি পরাতরি করি বরাডুবি, আমি ঠোর পেড়ু, আমি বিম্ব সমান মাইন, আমি দূর জুটি, আমি এলুকে সেজন অকাল বিদ্রোহী, আমি বিশ্ববিধাত্রী।
ও আল্লাহ, ও বাজি রে, এই ইদার থেকে এত শক্তি কেন? এইটা কোন ধরনের বিয়ে করবে না?
স্যার ইন তো মানুষ মরদে ব্যাপার।
এই তোমার এত শক্তি কোত্থেকে আসছে?
তুই কি হস, তুই হন মরা গরু জুলা হস নি এ জন্তু কেনে দিন বল।
এই আপনার চাকরি হয়ে গেছে, হয়ে গেছে, বুঝছেন? আপনার চাকরি হয়ে গেছে। এই
আমি জঞ্জামি গুরুনি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি ছল চঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে শক্তি চমকে ফিন্দি আদাই থিন্দুল, আমি সফলা সফল হিন্দুল, আমি যাই করি ভাই যখন চাহে মঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, বলবীর চির উন্নতশীল।
ও আল্লাহ, আবুল, এ চাকরি কনফার্ম, এর চাকরি হয়ে গেছে। একটু নিয়ম কানুনগুলো বুঝিয়ে বলো তুমি।
স্যার আয় তুই তোমার করতাম না বেতন দিলে ও বাপরে বাগিনা তোমার চাকরি একশো পার্সেন্ট কনফার্ম।
আচ্ছা বেতন দিয়ে দেবো, তুমি ওরে নিয়ম কানুন বুঝিয়ে বলো।
তবে স্যার ওর বউরে মিষ্টি মুখ করা বেলাই পঞ্চাশ হাজার টিয়া লাগব।
হ্যাঁ, মিষ্টি মুখ করতে পঞ্চাশ হাজার, বিরিয়ানি খাইতে চাইলে তো বিড়ে বেচা পড়ব।
হ্যাঁ
স্যার আপনি যেগুলো জিজ্ঞেস করছেন সব পারছি না স্যার।
দেখেন নাউজুবিল্লাহ সাহেব, আপনি তো সব পেরেছেন, আর যার জন্য আপনাকে আমরা সিলেক্ট করলাম।
হ্যাঁ জি স্যার,
এখন আসলে আমাদের অফিসের কিছু নিয়ম কানুন আছে, ওই হিসাবে আমরা আজকের এখানে ওই যে হারবাং হামিদি মাদ্রাসার আজকে দাখিল মাদ্রাসার যে সুবর্ণ জয়ন্তী না, ওই উপলক্ষে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র যা বলেছে তা।
জি স্যার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ঘুষ দিতে হবে এটা।
না ঘুষ না, এটাকে ঘুষ বলে নাকি?
এইটা হাদিয়া মিষ্টি মুখ খাবি
আপনি একটু আমাদেরকে কথা বলছে আবুল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিতে হবে?
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার।
আসলে এটা শুধুমাত্র আপনার জন্য মনে করেন, আপনি তো অনেক ট্যালেন্টেড। আসলে যে যে গান শোনাইছেন আমাদেরকে, মাশাআল্লাহ আপনার চাকরি হয়ে গেছে। এই আর একটু কি
তাই স্যার টাকা কেন ওই
কত দিতে হবে?
এ টাকা বেশি ভিতরে রাখছেন নাকি?
হরের ভিতরে পারলাম
এখানে আজ কত আছে দেখে তো একটু করে।
কিন্তু এটিএম কার্ড পারলো।
আবুল গুনে গুনে নাও টাকা।
স্যার ও বাপ স্যার ইবে তো সিআইডি।
হ্যাঁ
ও স্যার I নয় আই নয় ও বাবলে ও বাবলে আই নয় এই রে
কি রে? ও বা, ও বাজি রে, ও বা, ও বা, স্যার স্যার স্যার
এটা কত দিন ধরে? হ্যাঁ কিসের স্যার এদিকে, এটা কতদিন ধরে? হ্যাঁ
স্যার স্যার,
কেলার কেলার I no sir.
এদিকে এই
ও স্যার আমি একা না একা না ইতো ইতো জারিতেছিল।
হ্যাঁ হ্যাঁ, তুই কি করতি কর আগে?
ও বাজে স্যার বাদ দেন না এগুলো স্যার।
এই
স্যার নতুন দান দাদা আর ভর্তি করাই দে।
এই
তুইও ছিলি আগে। স্যার স্যার
কি করতি ক, স্বীকার কর।
ওয়াটলি ওয়াটলি।
এত অন্যায় অবিচার অনেকদিন ধরে এই দুর্নীতি আমি দেখতেছি, খেয়াল করতেছি।
স্যার আগে
হ্যাঁ,
স্যার এটা কয় বেশি দিন না, আগস্ট মাসের পর থেকে স্যার।
এইটা এটার পর থেকে আর কি কি করতে ক ক
স্যার স্যার আগে স্যার এটা হচ্ছে আমার সেক্রেটারি, আমি এই ওয়ার্ডের ছাত্রলীগের সভাপতি স্যার।
হ্যাঁ, এই ছাত্রলীগের সভাপতি।
স্যার
স্যার
এই রাখ রাখ, এই একে রিমান্ডে নিয়ে যান।
স্যার এ স্যার।
এই এত কথা না, একে রিমান্ডে নিয়ে যান।
স্যার আজ নিষ্পাপ মাসুম বাচ্চা।
ওট।